তো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের সঙ্গে চলে এলাম। তো উনুনে আজকে রান্না চাপিয়ে দিয়েছি। তো দেখো ভাত হচ্ছে, ভাতটা হয়ে এসেছে, ভাত হচ্ছে। আর কি কি রান্না করব তোমাদের বলে দিই। ওলা আর কাঁঠালের বীজ সিদ্ধ করে নিয়েছি, এটা সর্ষে বাটা দিয়ে ঝাল হবে। তো ওলা বসিয়ে দিচ্ছি এবার। আর রান্না করব বরবটি দিয়ে। আর এখানে বরবটি আলু কেটে নিয়েছি, বরবটিগুলো খুব কচি। আর মশলা নিয়েছি, আর এখানে মশলা নিয়ে নিয়েছি। আর রান্না করব এই মাছটা। তো এই মাছটা রান্না হবে আলু বরবটি দিয়ে ঝোল। তো ঝোলটা পাতলা করেই করব। আর এই ঝোলটা আমার বিশেষ করা হয় না, তো আজকে এই মাছটা দিয়ে আলু বরবটি দিয়ে ঝোল করব। আর মশলা একদম অল্প করে নিয়েছি। এখানে আছে একটা ফলুই মাছ আর ছোট ছোট পোনা মাছ আছে। তো এগুলো আজকে পাতলা করে ঝোল করব। ওলা রান্না হয়ে গেল। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। তো মাছ ভাজা হচ্ছে। মাছগুলো দেখো কাঠের তেলে কত সুন্দর ভাজা হচ্ছে, একদম লাল করে ভাজছি মাছগুলো। আর উনুনটাও দেখো কত সুন্দর জ্বলছে আজকে। আসলে কাঠগুলো খুব শুকনো তো, তার জন্য এত সুন্দর উনুনটা জ্বলছে। তো মাছ ভেজে নেওয়া হয়ে গেল, মাছগুলো সব ভেজে নেওয়া হয়ে গেল। আলু আর বরবটি ভেজে নিলাম। কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি, তেলের ওপরে একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে একটু পেঁয়াজ কুচি। আর মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু। আর মশলাতে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা বেটে, আর দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এবার হলুদ, হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু বরবটি। আলু বরবটি এবার ভালো করে কষে নেব। আলু বরবটি মশলা দিয়ে কষে নেওয়া হয়ে গেল। তো দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেবো।
এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দেয়া হয়ে গেল, এবার ঢাকা দিয়ে দেবো। তো এবার দেখে নেবো আলু গলে গেছে কিনা। আলু গলে গেছে। তো মাছের ঝোলটা একদম পাতলা পাতলাই করলাম। তো মাছের ঝোল হয়ে গেল, রান্না কমপ্লিট। বরবটি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল। তো বন্ধুরা রান্না হয়ে গেল। রান্নাগুলো তোমাদের বলে দিই। রান্না করলাম ভাত, ওলার ঝাল কাঁঠালের বীজি দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে ওলার ঝাল, আর মাছের ঝোল, আলু বরবটি দিয়ে পাতলা করে মাছের ঝোল। তো সব রান্নাগুলো আজকে উনুনে করলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।